ওইভাবে তো বর্ডার খুলে দেওয়া যায় না, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু বুদ্ধিস্টদের পক্ষে ভারত সরকার আছে। আমার যেটুকু মনে হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর টুইট দেখে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে টুইট করেছেন এবং এডিজি বিএসএফ এর নেতৃত্বে হাইস্ট লেভেলের টিম তৈরি করে দিয়েছেন, তারা সিরিয়াসলি ভাবছেন, কতগুলো প্রোটোকল আছে, এগ্রিমেন্ট আছে। তো আমি আজ পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু হিসেবে দাবি করব, এই হিন্দুদের প্রোটেকশন ভারত সরকারের দেওয়া উচিত। আইন বেআইনি যেভাবেই হোক তাদের দেওয়া উচিত, তা আমার ব্যক্তিগত মত। এবং আমি ভরসা রাখি মোদিজির উপরে, কারণ এই মোদিজি যখন আফগানিস্তানে তালিবানরা আসে, যখন বলে ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো, সেদিন তিনি কিন্তু এয়ারফোর্সের বায়ুশক্তি প্লেন পাঠিয়ে তিনি সবাইকে দিল্লি নিয়ে এসে তাদেরকে শেল্টার দিয়েছিলেন, শিখদেরকে, জৈনদেরকে, খ্রিস্টানদেরকে, হিন্দুদেরকে। অতএব এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার সঠিক ভূমিকা পালন করবে এবং সেই কারণেই 19 সালে সিএএ আইন তৈরি করা এবং 2024-এর 6 মার্চ সিএএ ইমপ্লিমেন্টেশন করার মধ্য দিয়ে এটা দূরদৃষ্টি সম্পন্ন প্রধানমন্ত্রী করে রেখেছিলেন। আমি দ্রুত পীড়িত হিন্দুদের উদ্ধার করা এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য ভারত সরকারকে সর্বশক্তি দিয়ে চেষ্টা করার জন্য দ্রুত সময় নষ্ট না করে আবেদন করি।